আসসালামু আলাইকুম, আমি নাসরিন ব্লগার। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন আর ভিডিওটিতে একটা লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশনটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আমি সকাল থেকে স্টার্ট করেছি। তো এখানে আম্মা হচ্ছে আসলো বাইরের দিকে তড়াই পাড়ার জন্য, তো আমিও ভাবছি যে একটু যাই, আমারও একটু ভিডিও করা হবে। তো এই যে আমিও চলে আসলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন আম্মার এখানে তরাইয়ের গাছ লাগিয়েছিল, তো এখানে মাশাআল্লাহ অনেকগুলোই তরাই হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন তরাইগুলো কি সুন্দর সুন্দর হয়ে ধরে আছে। তো এগুলোকে এখন হচ্ছে আমরা পারবো। আর আজকের ভিডিওতে আমি কোনো রান্নাবান্না শেয়ার করছি না, আজকে আমি শুধু দেখাবো আজকে আমার বাবার বাড়ির চারিপাশটা কীরকম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে আমি হচ্ছে তরাইগুলোকে এক এক করে পেরে নিচ্ছি। আর টাটকা ফল দেখে তো অনেক সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ এগুলো অনেক মজার হয়। তো এই যে আমি পেরে নিচ্ছি। জানি না এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন কি নেই, যদি থেকে থাকেন প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যে সকল আপু এবং ভাইয়েরা আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন, সেই সকল আপু এবং ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ।
আর এই তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এক এক করে সবগুলোকে পেরে নিচ্ছি। আর এটা হচ্ছে পাড়তে এসে মনে হচ্ছে পারতেই পারছিলাম না, তো আম্মা হচ্ছে বটি নিয়ে এসেছিলো, তো সেই বটিটা দিয়ে আম্মা হচ্ছে কেটে নিল। আর এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর এইরকম টাটকা টাটকা সবজি দেখতে যেরকম ভালো লাগে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার লাগে। তো এগুলোকে হচ্ছে ডিম দিয়ে রান্না করবে, এগুলোকে হচ্ছে ডিম দিয়ে রান্না করবে। আর আমার হচ্ছে এই ডিম দিয়ে তরাই রান্নাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমার মতো কে কে খেতে পছন্দ করেন ডিম দিয়ে তরাই, কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে সবগুলোই তরাই পাড়ানো হয়ে গিয়েছে, এবার হচ্ছে আমরা চলে যাচ্ছি বাড়ি। আর এই তো বাড়ি যেতে যেতে আপনাদের সাথে একটু শেয়ার করছি, আমার বাবার বাড়িতে অনেক রকমের ফল গাছ ছিল, তো এখন সেরকম কিছুই নেই, গাছগুলোকে কেটে ফেলে দিয়েছে। তো যেগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে রয়েছে একটা কুল গাছ, আর একটা কুল গাছ আছে ওটা হচ্ছে অন্যদিকে আছে, ওটা হচ্ছে বড়, ওটাতে কুল ধরে। আর এই তো এখানে হচ্ছে বেড়া করানো আছে, বেড়াটাতে হচ্ছে শাক লাগানো ছিল, তারপরে ডাঁড়ি লাগানো ছিল। তো এখানে যেহেতু অনেক রৌদ্র পড়ছে, বৃষ্টি হয় না, তার জন্য পুড়ে পুড়ে গিয়েছে। আর এই তো এদিকে হচ্ছে একটা আতা গাছ রয়েছে, আর রয়েছে হচ্ছে পেঁপে গাছ। আর এই তো দেখতেই পাচ্ছেন পেঁপে গাছ, এই কয়েকটা কিন্তু পেঁপেও ধরে আছে। তবে আপনাদেরকে একটু জুম করে দেখাই। আর এই তো এদিকে রয়েছে একটা হচ্ছে লেবু গাছ, আর এই লেবু গাছটাতে শুধু একটাই লেবু ধরেছিল, সেটাও আবার পেড়ে নিয়েছে আমার আম্মা। অনেক বড় একটা জাম গাছ ছিল, তো সেই জাম গাছটাকেও কেটে ফেলে দিয়েছে, তার জন্য আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর এই তো এদিকে রয়েছে হচ্ছে একটা সাজনা গাছ, তো এই সাজনা গাছটাতে মাশাআল্লাহ অনেক সাজনা ধরে আম্মার। আর এই সাইডটাতে রয়েছে আতা গাছ, তারপরে নিম গাছ, তারপরে এই যে এদিকে রয়েছে পেয়ারা গাছ। আর এই তো দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো কিন্তু অনেক ধরে আছে, তো এখনও পাকেনি, কাঁচা হয়ে আছে, তো ছোট ছোট হয়ে আছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই পেয়ারাগুলো কিন্তু খেতে অনেক মজার হয় আর অনেক বড় বড় হয়, ভালোই লাগে। আর এই সাইডটাতে রয়েছে একটা কাঁঠাল গাছ, এটা ছোট একটা কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটাতে এখনও কাঁঠাল আসেনি। আর একটা কাঁঠাল গাছ আছে, ওটাতে হচ্ছে কাঁঠাল ধরে আছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এটাকেও একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আর আমাদের কাঁঠালগুলো কিন্তু অনেক বড় বড় হয় আর খেতেও কিন্তু অনেক মিষ্টি হয়। আর এই তো এটা হচ্ছে আমাদের গলি, অনেক খোলামেলা একটা পরিবেশ, অনেক ভালো লাগে আমাদের গলিটা, অনেক বড় একটা গলি। আর ওই সাইডটাতেও রয়েছে একটা আতা গাছ, তারপরে রয়েছে একটা কুল গাছ। আর এটা ছিল আরেক দিনের ভিডিও, আমি একসাথে জয়েন করে দিয়েছি। তো এটা যেদিন ভিডিও করি সেদিন কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর এই তো এটা হচ্ছে আমাদের আরেকটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে মাশাআল্লাহ অনেক বড় বড় কাঁঠাল ধরে আছে।
আর এই তো এদিকে হচ্ছে তরেগুলো পেরে নিয়ে আসলাম, আমার বৌদি হচ্ছে তরে ছিলে নিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।